রহমান রহিম। তাশাহুদ, তাশাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। তাহলে আত্তাহিয়াতু মানে সমস্ত সম্ভাষণ, সমস্ত অভিবাদন, সমস্ত অভিবাদন লিল্লাহি আল্লাহর জন্য। লিল্লাহি এখানে লি প্লাস আল্লাহি, লি প্লাস আল্লাহি বলা লাগবে না, প্রথমত আল্লাহু, কিন্তু যখন লির সাথে মিলে যাবে তখন হয়ে যাবে লিল্লাহি, তখন হয়ে যাবে কি লিল্লাহি। লিল্লাহি ওয়াস-সালাওয়াতু, তার এখানে যেমন সমস্ত সম্ভাষণ ওয়াস-সালাওয়াতু, এখানে হবে সমস্ত সলাত, যত সলাত আছে, যত, হ্যাঁ সলাত মানে দোয়া, দরুদ, রহমত, ইস্তেগফার যা আছে, হ্যাঁ নামাজ, রোজা, হজ, যাকাত, যত যা আছে, যত সলাত আছে সব কার জন্য? আল্লাহর জন্য। অত্তয়্যিবাতু যত পবিত্রতা আছে সব আল্লাহর জন্য। এখানে আল দিয়ে কি বোঝাবে? সব, আল দিয়ে অল বোঝাবে, আল দিয়ে অল বোঝাবে। আর এই যে অসলাওয়াতু অত্তয়্যিবাতু এগুলো সব প্লুরালে আছে। তাহলে টোটাল মিনিংটা হলো যাবতীয় সম্ভাষণ, যাবতীয় সলাত এবং যাবতীয় পবিত্রতা আল্লাহর জন্য, অথবা বলতে পারি আল্লাহরই। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আসসালামু সমস্ত সালাম, আসসালামু সমস্ত সালাম, সমস্ত শান্তি, আলাইকা তোমার উপরে, আইয়ুহান নাবিয়্যু ওহে নাবি, আইয়ুহা আন নাবিয়্যু ওহে নবী। এখানে ইয়া, আইয়ুহা, আইয়াতুহা এগুলো সব ভকেটিভ পার্টিকেল, সব ভকেটিভ পার্টিকেল। যখন আলিফ লাম আসবে এর পরের শব্দটা তখন আসবে কি আইয়ুহা অথবা আইয়াতুহা, এরকম আসবে। তাহলে আইয়ুহান নাবিয়্যু ওহে নবী, ওয়া রাহমাতুহু ওয়া রাহমাতুল্লাহি মানে আল্লাহর রহমত। তাহলে সমস্ত সালাম তোমার উপরে এবং আল্লাহর রহমত সেটাও তোমার উপরে, ওয়া বারাকাতুহু এবং তার সমস্ত বারাকা তোমার উপরে বর্ষিত হোক। আসসালামু এবং সমস্ত সালাম আলাইনা আমাদের উপরে, ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন তাও এবং আল্লাহর সৎ বান্দা যারা সলেহিন, তাহলে সৎ বান্দা, মানে আল্লাহর সৎ বান্দাগণের উপরে, আল্লাহর বান্দাদের থেকে যারা সৎ, যারা সৎ কাজ করে সেই সৎ সলেহিনদের উপরে সমস্ত সালাম। তাহলে এখানে আলা মানে উপরে, আর ইবাদ মানে হচ্ছে বান্দাগণ, আব্দুন এটার প্লুরাল হলো ইবাদুন, আল্লাহি মানে আল্লাহর, আস-সলিহিন মানে সলেহিন, সৎ কর্মশীল।
আর এখানে আলাইনা, আলা মানে উপরে, না মানে আমাদের, আমাদের উপরে। তাহলে সমস্ত সালাম আমাদের উপরে বর্ষিত হোক এবং সলেহীন আল্লাহর বান্দাগণের উপরে, সৎ কর্মশীল আল্লাহর বান্দাগণের উপরে বর্ষিত হোক। নেক্সট, আশহাদু আমি সাক্ষ্য দিচ্ছি, দেই দিব সবগুলোই হবে। এখানে আমি সাক্ষ্য দিচ্ছি রানিং। আন যে লা একসাথে যখন পড়বো, আল্লাহ ইলাহা যে কোনো ইলাহ নাই, ইল্লাল্লাহ ছাড়া আল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। তাহলে এখানে লাটা হবে লাই নাফি লিল জিন্স, কারণ পরের শব্দটাকে একটা জবর দিয়েছে। আর অর্থ উঠবে এরকম যে ইলা জাতীয়, ইলা জাতীয় কিছু নাই, মানে যত ইলা আমরা যদি কিছু দেখিও যে মানুষ মানুষকে ইলা বানিয়েছে বা জিনকে ইলা বানিয়েছে, এগুলো সব বাতিল, এগুলো ভুয়া। সত্যিকারের ইলা হলেন আল্লাহ। এই জন্য এর মূল অর্থটা উঠবে যে আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো ইলা নাই। ও আশহাদু এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি, আন্না নিশ্চয়ই যে, আন্না নিশ্চয়ই যে, মুহাম্মাদান মুহাম্মদ, আবদুহু তার বান্দা, অ এবং রসুলুহু এবং তার রসুল। তাহলে আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর বান্দা, মুহাম্মদ আল্লাহর বান্দা এবং তার রসুল। মুহাম্মাদান স্ট্যাটাস কি ভাইয়াদের মধ্যে থেকে বলেন?
জবর।
জবর। কেন জবর ভাইয়া?
আন্না থাকার কারণে।
আন্না থাকার কারণে। তাহলে মুহাম্মাদান কি বলবো? ইসমু আন্না, তাই না? আবদুহু অ রসুলুহু, এখানে এই দুইটা কি হবে ভাই? মাতুফ মাতাফ আলাইহি হওয়ার পরে কি হবে? খবর ইন্না, তাই না? খবর ইন্না।
জি।
ওকে, তাহলে এটা আমাদের তাশাহুদ শেষ। এবার দরুদ। আল্লাহুম্মা হে আল্লাহ, সল্লি সলাত দাও তুমি, সলাত দাও তুমি, সল্লা ইউ সল্লি, সেখান থেকে সল্লি, সলাত দাও তুমি, আলা মুহাম্মাদিন মুহাম্মাদের উপরে, ও আলা আলি মুহাম্মাদিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের উপরে। তাহলে হে আল্লাহ সলাত দাও মানে কি? তুমি রহম করো, তাই না? সলাতের অনেক অর্থ হয়, যেটা বললাম রহমত, দোয়া দুরুদ, দোয়া দুরুদ, রহমত, ইস্তেগফার সব। তাহলে এখানে আমরা সলাতের মিনিং সলাতি করছি। সলাত দাও তুমি আলা মুহাম্মদ, মুহাম্মাদের উপরে, আলা মানে উপরে, মুহাম্মদ মানে মুহাম্মদ, মুহাম্মাদের নিচে জের আছে এজন্য মুহাম্মাদের, আর আলী দেখেন জের আছে বংশধর গণের। ওকে, কামা সল্লাইতা, কামা মানে যেমন, সল্লাইতা তুমি সলাত দিয়েছো, আলা ইব্রাহিমা ইব্রাহিমের উপরে, আলা মানে উপরে, ইব্রাহিমা ইব্রাহিমের উপরে, ওয়া আলা এবং উপরে, আলী বংশধর গণের, ইব্রাহিমা ইব্রাহিমের বংশধর গণের উপরে। ভাইয়াদের মধ্যে থেকে বলবেন ইব্রাহিম, এখানে স্ট্যাটাস কি ইব্রাহিমের?
জের।
কেন জের ভাই?
ওটা হলো গায়র মুনসারিফ, আলা আছে তার আগে।
হ্যাঁ, বলতে হবে আলা আছে, এখানে আলা আছে এই জন্য জের, আর এখানে আলি আছে এই জন্য জের, কারণ এখানে মুদাফ মুদাফ ইলাইহি সম্পর্ক হয়েছে, মুদাফ ইলাইহি তো অলওয়েজ জের হবে। আর এখানে এটা কি আছে, হারফে জার আছে, তার মানে কি পরের শব্দটা কি কি হবে, জের হবে, মাজরুর হয়ে যাবে। নেক্সট, ইন্নাকা নিশ্চয়ই তুমি বা নিশ্চয়ই আপনি, হামিদুন প্রশংসিত, মাজিদুন, মাজিদুন মানে কি ভাই?
সম্মানিত।
সম্মানিত, নিশ্চয়ই আপনি প্রশংসিত সম্মানিত, ব্যাস। আর এখানে তারকিব হয়ে যাবে ইন্না, ইন্না কা ইসমু ইন্না, হামিদুন খবর অন, আর মাজিদুন খবর টু, এই দুইটা হলো কি খবর অন টু মিলে খবর ইন্না, আর কা হবে ইসমু ইন্না। Finally nominal sentence. আল্লাহুম্মা হে আল্লাহ, আল্লাহুম্মা মানে হে আল্লাহ, তাই না? ইয়া আল্লাহ, আল্লাহুম্মা হলো ইয়া আল্লাহ, হে আল্লাহ। বারিক বরকত দাও তুমি, বারকা এ নিচে দেখতে পাচ্ছি বারকা ইউবারিকু, সেখান থেকে বারিক, বারকা সে বরকত দিয়েছে, ইউবারিকু বরকত দাও তুমি, বারিক সরি ইউবারিকু সে বরকত দেয় দিবে, বারিক বরকত দাও তুমি। তাহলে হে আল্লাহ বরকত দাও তুমি আলা মুহাম্মদ মুহাম্মাদের উপরে, ওয়া আলা আলি মুহাম্মদ আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরগণের উপরে, কামা বারকতা যেমন করে বরকত তুমি বরকত দিয়েছো, আলা ইব্রাহিমা ইব্রাহিমের উপরে, আলা মানে উপরে, ইব্রাহিমা ইব্রাহিমের, এখানে ইব্রাহিমের নিচে জের আছে, জেরটা দেখা যাচ্ছে না কেন, এই শব্দটা জের গ্রহণ করে না তাই। ও আলা আলি ইব্রাহিমা এবং ইব্রাহিমের বংশধরগণের উপরে, ইন্নাকা হামিদুম মাজিদ নিশ্চয়ই তুমি বা নিশ্চয়ই আপনি প্রশংসিত সম্মানিত। ইনশাআল্লাহ দোয়া মাসুরা। আল্লাহুম্মা হে আল্লাহ, আল্লাহুম্মা মানে হে আল্লাহ, ইয়া আল্লাহু, আল্লাহুম্মা মানে ইয়া আল্লাহু হে আল্লাহ, ইন্নি নিশ্চয়ই আমি, জলামতু জুলুম করেছি, নাফসি মানে আমার নফসের, আমার নফসের উপরে, তাই না? জুলমান কাসিরন অনেক জুলম, জুলমান কাসিরন অনেক জুলুম করেছি। দেখেন জুলমানটা জলামতু একই রুট থেকে যখন ভার্ব, একই রুট থেকে যখন ভার্ব আসবে এবং কি আসবে নন ভার্ব আসবে, তখন এটা হয়ে যাবে কি মাফউলে মুতলাক। আর জুলমান কাসিরন এখানে মাউসুফ সিফাত, এই সম্পর্ক হলো মাউসুফ সিফাত, এখানে গানিতে মিল আছে। তাহলে টোটাল অর্থ আবার করছি, হে আল্লাহ নিশ্চয়ই আমি আমার নফসের উপরে জুলুম করেছি, জুলমান কাসিরন অনেক অনেক জুলুম করেছি। এরপরে বলা হচ্ছে ওয়ালা ইয়াগফিরু, দেখেন অ এবং লা না ইয়াগফিরু, গফারা ইয়াগফিরু, তাই না? গফারা ইয়াগফিরু, গফারা সে ক্ষমা করেছে, ইয়াগফিরু সে ক্ষমা করে বা করবে। তাহলে সে ক্ষমা করবে না আজ জুনুবা পাপকে, সে কে? এই যে ইল্লা আংতা, তুমি ছাড়া বা আপনি ছাড়া পাপকে ক্ষমা করবে না, মানে কেউ ক্ষমা করতে পারে না, ইল্লা আংতা। তাহলে এখানে ইল্লা মানে ছাড়া বা ব্যতীত, আংতা মানে তুমি, আর জুনুব মানে পাপ, সিন। ফাগফির, অতএব ক্ষমা করো তুমি। ফাগফির এটা ছিল গফারা, ফাগফির যে গফারা ইয়াগফিরু ইগফির, গফারা ইয়াগফিরু থেকে হয়ে যাবে কি ইগফির। ইগফির মানে ক্ষমা করো তুমি। ইগফির, দেখেন ইগফির, গফারা ইয়াগফিরু ইগফির, ক্ষমা করো তুমি। ইগফিরের আগে যদি ফা এসে যায়, ফা আসুক অথবা অ আসুক, তখন হয়ে যাবে কি ফাগফির। হ্যাঁ, ফাগফির, অতএব ক্ষমা করো তুমি, আলিফটা ড্রপ হয়ে যাবে। ফাগফির ক্ষমা করো তুমি, লি, লি, লি মানে জন্য, আর এখানে আনা মানে আমার, মানে আমার জন্য, মানে আমাকে। ফাগফির ক্ষমা করো তুমি, লি আমাকে, মাগ ফিরতান ক্ষমা করার মতো ক্ষমা করো, মানে একেবারে কমপ্লিটলি ক্ষমা করে দাও। মিন, মিন ইনদিকা তোমার নিকট থেকে একবারে ক্ষমা করার মতো ক্ষমা করে দাও। তাহলে মাগফিরাতান মানে ক্ষমা, আর লি, লি মানে আমার জন্য বা আমাকে, মিন মানে থেকে, ইন্দা মানে নিকটে, কা মানে তোমার। এরপরে ওয়ার হামনি, দেখেন রহিমা ইয়ার হামু, রহিমা সে রহম করেছে, ইয়ার হামু সে রহম করে করবে, সেখান থেকে হয়ে যাবে ইরহাম, রহম করো তুমি। এর আগে যখন অ আসছে তখন হয়ে যাবে ওয়ারহাম। যেমন এখানে ইগফির ছিল, ফা আসার কারণে হয়ে গেল ফাগফির, তাহলে তা হয়ে গেল কি নি আমাকে, না এটার অ্যাটাচড ফর্ম হবে নি আমাকে, ক্ষমা করো তুমি আমাকে। ইন্নাকা আনতাল গফুরুর রহিম, নিশ্চয়ই তুমি, দুইটা তুমি আছে, কা তুমি, আংতা তুমি, একসাথে বলবো, নিশ্চয়ই তুমি গফুরু মানে তুমি কি গফুর ক্ষমাশীল, এবং আর রহিম তুমি হলে পরম দয়ালু, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল এবং পরম দয়ালু।